আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Linnet Natural পক্ষ থেকে। মেছতার সমস্যায় নারী পুরুষ উভয়ই ভোগেন। ত্বকের এক ধরনের দীর্ঘস্থায়ী সমস্যা হলো মেছতা। একবার ত্বকে মেছতার দাগ পড়লে তার থেকে পুরো মুখ ছড়িয়ে পড়ে কালো দাগ, যা ত্বকের সৌন্দর্য পুরোটাই নষ্ট করে দেয়। যাদের মুখে মেছতা আছে তারা বিভিন্ন বাজার চলতি প্রসাধনী ব্যবহার করে ত্বকের আরও ক্ষতি করেন। এসব ব্যবহারে মেছতার দাগ হালকা হয় ঠিকই, কিন্তু কিছুদিন পর আবারও দাগ গাঢ় হতে থাকে। তাই ভরসা রাখুন প্রাকৃতিক ভেষজ উপাদানে। এতে সময় লাগলেও এক সময় দেখবেন মেছতার দাগ ধীরে ধীরে উঠে যাবে। ঘরোয়া একটা ফেস প্যাক নিয়মিত ব্যবহারে মুখের জেদি মেছতার দাগ সহজেই দূর করতে পারবেন। আপনার ত্বকেও কি মেছতার জেদি দাগ দেখা দিচ্ছে? নানান প্রসাধনী ব্যবহার করেও কি কোনো ফল পাচ্ছেন না? আজকের ভিডিওতে থাকছে এমন একটি প্রাকৃতিক ফেস প্যাকের রেসিপি যা মাত্র কয়েক সপ্তাহেই মেছতার দাগ দূর করতে সাহায্য করবে। চলুন তাহলে শুরু করা যাক। মেছতা ত্বকের একটি সাধারণ কিন্তু কষ্টদায়ক সমস্যা। এটি মূলত অতিরিক্ত মেলানিন উৎপাদনের কারণে হয়ে থাকে। রোদে দীর্ঘক্ষণ থাকার পাশাপাশি হরমোনাল পরিবর্তন, স্ট্রেস এবং ভিটামিনের অভাবও এর কারণ হতে পারে। মেছতা মুখের গুরুত্বপূর্ণ জায়গা, সাধারণত নাকের দুই পাশে হয়ে থাকে। কালো দাগ স্পষ্ট দেখা যায়। দু তিন কারণে এটি হয়। মেয়েদের ক্ষেত্রে জন্ম নিয়ন্ত্রণের পিল গ্রহণ করলে, অন্তঃসত্ত্বা নারী সন্তান প্রসব করার পর এবং নারী পুরুষ উভয়ের সূর্যের আলোর কারণে হতে পারে। ছোটোখাটো আরও কিছু কারণে মেছতা হলেও প্রধানত দায়ী উক্ত তিনটি বিষয়। নারীদের পাশাপাশি পুরুষের মেছতা হচ্ছে কারণ ছেলেদের ত্বকে সূর্যের আলো বেশি পড়ে। ত্বক সূর্যের তাপ শোষণে যোগ্য না হলে একটি নির্দিষ্ট জায়গা কালো হয়ে যায়। তবে ঘরোয়া সমাধানেই আপনি মেছতার দাগ থেকে মুক্তি পেতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক মেছতার জন্য ম্যাজিক ফেস প্যাকটি তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণগুলো। যা যা লাগবে: টমেটো বাটা 2 টেবিল চামচ, বেসন 2 টেবিল চামচ, মধু 1 চা চামচ, টক দই 1 টেবিল চামচ ও অ্যালোভেরা জেল 1 টেবিল চামচ। এই ফেস প্যাকের প্রতিটি উপাদানের বিশেষ কার্যকারিতা আছে। এই উপকরণগুলোতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং মেলানিন নিয়ন্ত্রণকারী গুণ, যা মেছতা দাগ দূর করতে সাহায্য করে। টমেটোর পেস্ট। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ভিটামিন সি, যা উজ্জ্বল ত্বক পেতে সাহায্য করে। টমেটোতে লাইসেপিন নামের অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের বিভিন্ন দাগ, বলিরেখা এবং শুষ্কভাব দূর করে মসৃণ ত্বক করে। বেসন প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসাবে কাজ করে। হলুদ প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, দাগ দূর করে এবং ত্বককে উজ্জ্বলতা আনে। মধু ত্বককে নরম ও ময়শ্চারাইজ করে। টক দই কালচে দাগ হালকা করে। অ্যালোভেরা জেল ত্বকের পুষ্টি সরবরাহ করে। এটি ত্বকের ক্ষত, কালো দাগ, পোড়া দাগ দূর করতে সাহায্য করে। একটি পাত্রে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিন। একটি পাতলা মসৃণ পেস্ট তৈরি হলে সেটি ব্রাশ অথবা আঙ্গুলের সাহায্যে মুখে লাগান। 20 মিনিট অপেক্ষা করুন এবং শুকিয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই ফেস প্যাকটি সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন, তবে ব্যবহারের আগে একটি প্যাচ টেস্ট করুন যেন কোনো অ্যালার্জি না হয়। নিয়মিত ব্যবহারে এক মাসের মধ্যেই আপনি পরিবর্তন দেখতে পারবেন। এই ফেস প্যাকের সবগুলো উপকরণই ত্বকের জন্য খুবই উপকারী। ত্বককে ভেতর থেকে ময়শ্চারাইজ করে এই ফেস প্যাক। নিয়মিত এই ফেস প্যাক ব্যবহারে ত্বক কিছুদিনের মধ্যেই মেছতার দাগ দূর হয়ে ত্বক হবে ফর্সা, মসৃণ, টানটান ও ঝকঝকে। তবে মনে রাখবেন, যাদের ত্বকে অ্যালার্জি আছে তারা অ্যালোভেরা জেল বাদ দেবেন। তো আপনিও যদি মেছতার দাগ থেকে মুক্তি পেতে চান তবে এই ফেস প্যাকটি আজই ট্রাই করুন। ফলাফল পেলে আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আরও এমন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Linnet Natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।